এই অভ্র, কি কি করছিস?
কি হলো? আমি এখন খেলা করছি।
খেলা করছিস? তুই এসে খেলা করবি। একটু তো ঠাম্মিকে ফুল এনে দে তো ওটা বাজার থেকে।
দাও।
এই নে ধর, ব্যাগটা ধর, এই নে টাকা নিয়ে যা।
দাও।
যা ফুল নিয়ে আয়।
ঠিক আছে। এই নাও মা, ফুল দাও।
ফুল নিয়ে এসছিস? দে, ঠাম্মিকে দিয়ে আসি। ব্যাগটা ধর, আমি ফুল কটা বের করে নিই। ধর ধর, ঠিক করে ধর, ধর। ফুল কটা বের করে নিই, ঠাম্মিকে দিয়ে আসি, পুজো করবে। ওমা, এটা কী নিয়ে এসছিস? তোকে আমি ফুল আনতে বলেছিলাম, তোকে ফুলকপি আনতে বলেছি?
এটা ফুল। হ্যাঁ।
তুই ফুলকপি নিয়ে এলি কেন?
ফুল দিলে আমি এটা কি করবো?
তুই ফুল দিতে বলেছিলি?
হ্যাঁ।
তুই ফুলকপি দিয়েছে?
হ্যাঁ।
ঠিক আছে, যা, তোকে নিয়ে আর পারলাম না, যা।